ওই মোড়ের ওইখানে দেখি একটা গাছ ফলা এটার মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর কি বিল এরিয়া ডক্টর মিজানুর রহমান আজাহারি ওয়াজ করতে গিয়ে ডাকাতদের কবলে পড়ে এবং সে কিভাবে রক্ষা পায় সেটা হুজুরের মুখ থেকে শুনি চলুন একসাথে শুনে আসি হুজুরের মুখ থেকে তার আগে একটু বলে রাখি আমার এই ছোট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন তো চলুন শুনে আসি আমি বাংলাদেশের একটা জেলা চাঁদপুরের এদিকে একটা এলাকায় আমার একটা তাফসির প্রোগ্রাম ছিল তো একটা সময় আমি খুব প্রত্যন্ত চলে যেতাম রিমোট এরিয়ায় বিল আর বিল একটা গ্রাম দাওয়াত করছে তো আমি চলে যেতাম কোরআনের কথা আমার পৌঁছাইতে হবে সব জায়গায় তো মাহফিল শেষে রাত দুইটার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোর ওই মোরের ওইখানে দেখে একটা গাছ ফলানো এটার মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর কি বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোন সিএনজি প্রাইভেট তো কিছুই যাবে না তাই বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাইয়াসিন তালাত শুরু করে দিলাম বিপদে বলে সুরাইয়াসিনের প্রথম নয় আয়াত কয় আয়াত এই নয় আয়াত পড়বেন পড়তে আরম্ভ করলাম ড্রাইভারকে বললাম একটু করে পেছ হবে তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উৎপেতে আছে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে জান

আপনি যখন কোরআন করেন তখন আপনার আর কাফেরদের মাঝে আমি পর্দা ঢেলে দিই পর্দা আপনারা ধ্বংস হোক নিপাত যাক আবুল আহাবের দুই হাত আবুল আহাব কে ছিল বলেন তো বিষ্ণবীর চাচা তো এর যখন নাজিল হলো চাচার বদনাম যখন এতে আসলো চাচি উম্মে জামিল খুব রেগে গেল সে যখন মুসলিমদের কাছে শুনতে আরম্ভ করলো কি আমার স্বামীর ব্যাপারে কটুক্তি আজকে মোহাম্মদের খবর আছে আটাইনা ওয়া আবাইনা ওয়া আমরাহ না। আজকে মোহাম্মদের একদিন আর আমার একদিন একটা এসপার স্পার করে যাব রেগে মেগে যাত্রের মহিলা ছিলেন আসতেছে তো বিশ্বনবিশ ইসলাম কাবা ঘরের পাশে আবু বকর আল্লাহ তাআলাকে নিয়ে বসা তা আবু বকর এই দৃশ্য দেখে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি এখান থেকে চলে যান উম্মে জামিলে এসে আক্রমণ করবে আপনার উপর আল্লাহ রাসূল বলেন আবু বকর তুমি ভয় পেও না আমি জাস্ট একটু কুরআন তিলাওয়াত করব এরপর কি হয় দেখো বিষ্ণু সৈয়দ ইসলাম কুরআন তিলাওয়াত করতে লাগলাম করতে লাগলাম করতে লাগলেন আর রেগে মেগে আগুন হয়ে উম্মে জামিল আসছে এসে আবু বকরের বলতেছে এই আবু বকর তোমার বন্ধু মোহাম্মদ কোথায় বলো পাশেই কিন্তু বিষ্ণু নবী বসা কিন্তু সে চোখে দেখেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদি

এলাকায় আমার একটা তাফসির প্রোগ্রাম ছিল তো একটা সময় আমি খুব প্রত্যন্ত চলে যেতাম রিমোট এরিয়ায় বিল আর বিল একটা গ্রাম দাওয়াত করছে আমি চলে যেতাম করোনার কথা আমার পৌঁছাইতে হবে সব জায়গায় তো মাহফিল শেষে রাত দুইটার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোর ওই মোরের ওইখানে দেখে একটা গাছ ফলা আছে এটার মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোন সিএনজি প্রাইভেট কিছুই যাবে না আমি বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাইয়াসিন তালাত শুরু করে দিলাম বিপদে বললে সুরাইয়াসিন এর প্রথম নয় আয়াত কয় আয়াত এই নয় আয়াত পড়বে পড়তে আরম্ভ করলাম ড্রাইভারকে বললাম একটু করে পেছ হল তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উৎপেতে আছে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে জান মানে ও কি করবে ও নিজেই বুঝতেছে ও যে কি করবে ও কি করতে হবে ওটা মানে বুদ্ধিগংশ হারালে সে শুধু গাছটা সরালো সেটা জান জান এই চলে গেলাম এটা আমার নিজের প্রমাণ হয়তো কোথাও বলি নাই আজকে প্রসঙ্গক্রমে বলা হয়ে গেল তো এরকম বিপদে পড়লে সুরাইস ইয়াসিনের প্রথম কয় আয়াত পড়বেন আপনারা জাআলনা বাইনাকা বাইনাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি হেজাবাস্তোরা আপনার আর আপনার শত্রুদের মাঝে কি হয়ে যাবে পর্দা পড়ে যাবে দেখবেই না আপনাকে